Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডি আর আলু দো পেঁয়াজার একটি রেসিপি নিয়ে, যেটি দেখতে যেমন অনবদ্য, স্বাদেও খুব দারুণ, দুর্দান্ত খেতে। গরম ভাত আর ভেন্ডি আলু দো পেঁয়াজা, আর কি চাই? তো চলুন দেখে নিই এটি আমি কিভাবে বানিয়েছি। ভেন্ডি আলু দো পেঁয়াজা বানানোর জন্য প্রথমে আমি ওভেনের ওপরে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সমস্ত সর্ষের তেলেই করতে হবে, তাহলে রান্নার স্বাদটা ভালো আসবে। তারপরে আমি এখানে লম্বা লম্বা টুকরো করে কেটে নেওয়া ভেন্ডি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 300 গ্রাম মতন ভেন্ডি দিয়েছি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার বোটাটা ছাড়িয়ে নিয়েছি আর নিচের অংশটাও ছাড়িয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ মিশিয়ে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। ভেন্ডিটা বেশ 50% পর্যন্ত কুক করে নিতে হবে। একটু চাপা দিয়ে 2 মিনিট মতন চাপা দিয়ে কুক করলেই ভেন্ডিটা কিন্তু একেবারে আমাদের ভাজা হয়ে যাবে। এইভাবে ভেন্ডিটা ভাজা হয়ে গেলে তখন আস্তে আস্তে সমস্ত ভেন্ডিগুলো কিন্তু আমি এক এক করে তুলে নেব। ভেন্ডিটা 50% থেকে 60% পর্যন্ত ম্যাক্সিমাম, তারপরে বেশি আর ভাজার দরকার নেই, তাহলে ভেন্ডির কালারটাও নষ্ট হয়ে যাবে। এরপরে ওই ওভেনের ওপরেই আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে রেখেছি, সেই আলুগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও ঠিক একই রকমভাবে অর্থাৎ 50% পর্যন্ত কুক করে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে এই ভাজাটা রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা অনেকটাই টেস্টি হবে। এরপরে চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে চাপাটা খুলে দিলাম। দেখুন আলুটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই আলুটা ওভেন থেকে তুলে নিলাম। এক এক করে সমস্ত আলুটা আমি ওভেন থেকে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে আমাদের এই রান্নাটা করতে হবে। হাই ফ্লেমে দিয়ে গ্যাসের রান্নাটা করবেন না, তাহলে সবজিগুলো পুড়ে যেতে পারে। হাই ফ্লেমে দিয়ে রান্না করলে সবসময় রান্নাটা খেয়াল রাখতে হবে। আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব, এখানে আমি টুকরো করে পেঁয়াজ রেখে দিয়েছিলাম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে রেখেছি। সেই পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নুন দিলাম। সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে জাস্ট টুকরো করে নিয়েছি, কুচি করিনি, 4 টুকরো মতন করে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে একটা পাত্রে আলাদা করে তুলে রাখলাম।
সমস্ত পেঁয়াজটা তোলা হয়ে গেছে। এরপরে ওভেনের ওপরে আরও একটু সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব, তেলটা যখন গরম হয়ে উঠবে তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজের রঙটাও পরিবর্তন হয়ে যাবে। এইভাবে 4 থেকে 5 মিনিটের মতন ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ মতন আদা আর রসুনের পেস্ট ব্যবহার করেছি। এই পেস্টটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা করে নিচ্ছি। তারপরে এক এক করে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সমস্ত উপকরণগুলো আমি জাস্ট 1 চা চামচের মতন ব্যবহার করেছি। আর এই গুঁড়ো মশলাগুলো আমাদের সকলের ঘরেই সবসময় অ্যাভেলেবেল থাকে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধাই আপনাদের হবে না এই মশলাগুলো সিলেক্ট করতে। তো মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো থেকে তেল ছেড়ে বেরোয়। এরপরে আমি সামান্য একটু টক দই, 2 চামচ মতন টক দই দিয়ে মশলাটার সঙ্গে আরও একটু বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নেব যাতে মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে আরও একটু রান্না করে নিচ্ছি। এভাবে বেশ ভালো করে মিশিয়ে রান্না করে নিলে আলুর মধ্যে বেশ মশলাগুলো আর ভেন্ডিগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে ভালো করে রান্না করতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতন জল। মিক্সির বাটিটার মধ্যে আদা রসুনের পেস্ট করেছিলাম, সেই মিক্সির বাটিটা ধুয়েই 1 কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। খোলার পরে দেখুন সবজিগুলো কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর উপরে ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি, টমেটোটা আমি কিন্তু ভেজে রাখিনি, টমেটোটা আলাদা করে টুকরো করে দিয়েছি, সেটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য চাপা দিয়ে দেব যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভেন্ডি আর আলুর সাথে মিশে গেছে। ওপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো।
তাহলেই কিন্তু আজকে আমাদের রেসিপি ভেন্ডি আর আলুর দো পেঁয়াজা একেবারে রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন ভেন্ডি ও আলুর দো পেঁয়াজা। কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।